ডক্টর ইউনূস সাহেব নরেন্দ্র মোদীর সাথে যে মিটিংটা করেছে, আমরা দেখেছি তিনি যখন প্রবেশ করলেন তখন সবাই দাঁড়িয়ে তাকে সম্মান করলেন এবং বুক চিতিয়ে তিনি কথা বললেন। এই যে এই ধরনের আমরা লিডারই তো চাই, যারা কারো দাসত্ব গ্রহণ করবে না, বুক চিতিয়ে বুক ফুলিয়ে মাথা উঁচু করে বাঁচবে। যতদিন আমরা বাঁচব সিংহের মতো আমরা বাঁচব। তিনি চায়নায় সফর করেছেন, তারপরে আমেরিকায় সফর করেছেন, তারপরে আমাদের দেশের মানুষ অন্যান্য লিডাররা উপদেষ্টারা দেখি যে ফিলিস্তিনের পক্ষে কথা বলেন। আমি তো মনে করি যে তিনি যদি 10 বছর সময় পেতেন, বাংলাদেশটা হয়তো বা মাহাথির মোহাম্মদের মতো কিছু উদ্যোগ তিনি গ্রহণ করতে পারতেন। তো যেহেতু দেশের সাংবিধানিক আইন আছে, ল আছে, নির্বাচন অবশ্যই হবে, কিন্তু তাকে সব কাজে সমালোচনা করা এবং সমর্থন না দেওয়া, এটা আমাদের জ্ঞানের দৈন্যতা, এটা আমাদের মনুষ্যত্ববোধের দৈন্যতা। ভালোকে ভালো বলার মানসিকতা তৈরি না হলে উন্নত জাতি কখনোই আমরা হতে পারবো না। যত ভালোই আপনি করেন না কেন, বিপরীত দলের সে মানুষটা যত সুন্দর কাজই করুক না কেন, অনেক সময় স্বীকৃতি দিতে চায় না। শোনেন, আরেকজনকে স্বীকৃতি না দিলে নিজে ভালো কাজ করে কখনো স্বীকৃতি পাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লন্ডন থেকে আমি Mustafiz Rahmani আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। যেহেতু আমি আগেই ঘোষণা করেছিলাম যে আপনাদের যে কোনো সওয়াল বা প্রশ্ন আমাকে হোয়াটসঅ্যাপে সেই পূর্বের নাম্বারেই যদি পাঠান, আমি চেষ্টা করব আমার সময় মতো আপনাদের প্রশ্নগুলো আমার পেজে জবাব আকারে দেওয়ার ইনশাআল্লাহ তাআলা। আজকে অনেকগুলো প্রশ্ন আমরা পেয়েছি, কিন্তু একটি প্রশ্ন আমাকে খুব টাচ করেছে, সেটি হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের ব্যাপারে, যে বাংলাদেশের এই প্রেক্ষাপটে আপনারা আলেমরা, বিশেষ করে যারা ওয়াজ মাহফিল করেন, মসজিদে ইমামতে, তারপরে খেতাবতের দায়িত্বে আছেন, মাদ্রাসা বা ইলমি মার্কাজে যারা সম্পৃক্ত আছেন, আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখেন? উনি দেখেন, ওনার ব্যাপারে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন তাহলে আমি বলবো যে ভালোকে ভালো, সাদাকে সাদা, কালোকে কালো বলার মানসিকতা এটা আমাদের ভিতরে যতদিন পর্যন্ত তৈরি না হবে, জাতি হিসেবে আমরা উন্নত হতে পারবো না। এই যে ইউকেতে আমি আছি, ইংল্যান্ডে আছি, ইংল্যান্ডের অনেক বিষয় আলহামদুলিল্লাহ মুগ্ধকর। এর মধ্যে হ্যাঁ কিছু বিষয় থাকতে পারে যে অমুসলিম দেশ, এখানে তো অনেকে শরাব পান করে, তো আপনি যদি শরাব পান না করেন আপনাকে তো কেউ জোর করে পান করায় না, তাই না? তারপরে এখানে তো অনেকে বিয়ে শাদী করে না, তো মুসলমানদের মধ্যে তো অনেকে বিয়ে শাদী করে না। আমি বলছি যে পাপকে পাপ হিসাবে আপনি গ্রহণ না করলে কেউ আপনাকে জোর করে পাপ করাবে না। এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো মানুষ আমরা দেখছি এই পাপের, বিশেষ করে শরাব, তারপরে আপনার যে জায়গাটায় হারামের অনেক অপশন আছে শরিয়ার দৃষ্টিতে যেগুলো হারাম, তারপরে নিজেকে হারামের মধ্যে আবদ্ধ করছে না, আপনাকে জোর করে তো কেউ হারামের সাথে সম্পৃক্ত করছে না। এবং এখানে আপনারা দেখবেন যে আগামী 20 বছর 30 বছর পরে মুসলমানদের সংখ্যা কী হারে বাড়ে, কারণ ইউরোপিয়ানরা এখন কিন্তু বাচ্চা কাচ্চা নেয় না, মুসলমানরা তো বাচ্চা কাচ্চা নেয়। এখানে অনেক মানুষ প্রতি জুমায় এই যে ইস্ট লন্ডন মসজিদে, অন্যান্য মসজিদে ইসলাম কবুল করতেছে। তো আলহামদুলিল্লাহ, কেউ তো কারো ভালো কাজে বাধা দেয় না। এখানে খাস পর্দা করে হাত মোজা পা মোজা পরে অনেক মেয়েরা ঘুরতেছে আলহামদুলিল্লাহ, আবার অনেকে কোনো পর্দাই করে না। তো স্বাধীনতা এখানে দেয়া আছে। এদেশের প্রধানমন্ত্রী তিনি সিট বেল্ট না বাঁধার কারণে কৈফিয়তের মুখোমুখি হন। এদেশের প্রধানমন্ত্রী তিনি সাইকেল চালিয়ে অফিসে যান, তিনি মেট্রো ইউজ করেন। এখানে আমরা দেখি যে বিভিন্ন জায়গায় এমপিরা রাস্তায় হেঁটে যান, কেউ তাকায় না। তারপরে লিডাররা রাস্তায় দাঁড়িয়ে একসাথে আপনার খাবার গ্রহণ করছেন অথবা খাবার ক্রয় করছেন। তা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে বাংলাদেশে আমাদের লিডাররা বা এই যে ডক্টর ইউনূস সাহেব যে কাজ করছেন, এ কাজ তো আলহামদুলিল্লাহ, আমি তো এই গত 15-20 বছরে আমি তো নিজেও কারওয়ান বাজারে প্রতি রমজানেই আমার প্রতিদিন যাওয়া পড়তো, কারণ আরটিভিতে প্রায় 9-10 বছর ধরে আমি তো প্রশ্ন করুন প্রোগ্রামটা লাইভ করেছি। এবং বাজারে ঢুকলে হা হুতাশ, কি হতো প্রতি রমজানে, কি হতো প্রতি ঈদে, আমরা সবাই দেখেছি। তো সেই রমজান, সেই ঈদ থেকে এবছর অনেক বেটার ঈদ এবং রমজান গিয়েছে আমাদের বাংলাদেশের মানুষের, অস্বীকার আপনি করতে পারবেন না। এখন আপনি যদি কোনো দল করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দলান্ধ অথবা আমি সেই দলের সমর্থক বিধায় এনার সমালোচনা করতে হবে, এই মানসিকতা থাকলে আপনি উন্নত মানুষ হতে পারবেন না। দল আপনি যেটাই করেন না কেন, ভালোকে ভালো বলা এবং সাদাকে সাদা বলার মানসিকতা আপনার ভেতরে থাকতে হবে। ডক্টর ইউনূস সাহেব নরেন্দ্র মোদীর সাথে যে মিটিংটা করেছে, আমরা দেখেছি তিনি যখন প্রবেশ করলেন তখন সবাই দাঁড়িয়ে তাকে সম্মান করলেন এবং বুক চিতিয়ে তিনি কথা বললেন। এই যে এই ধরনের আমরা লিডারই তো চাই, যারা কারো দাসত্ব গ্রহণ করবে না, বুক চিতিয়ে বুক ফুলিয়ে মাথা উঁচু করে বাঁচবে। যতদিন আমরা বাঁচব সিংহের মতো আমরা বাঁচব। হাজার বছর শার্দুলের মতো বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বাঁচা অনেক উত্তম, তাই না? তো এখন উস্কানি না, বিষয়টা হলো যে তিনি চায়নায় সফর করেছেন, তারপরে আমেরিকায় সফর করেছেন, তারপরে আমাদের দেশের মানুষ অন্যান্য লিডাররা উপদেষ্টারা দেখি যে ফিলিস্তিনের পক্ষে কথা বলেন, তাই না? তো আলহামদুলিল্লাহ কূটনৈতিক যে তৎপরতা, এই যে রোহিঙ্গাদেরকে সম্ভবত 1,80,000 না কত হাজার দেখলাম পত্রিকায়, এখানকার পত্রিকায় লন্ডন থেকে, যে রোহিঙ্গাদেরকে ফেরত নিচ্ছে মায়ানমার। তো এটা তো এই ওয়াজ তো আমরা অনেক দিন ধরে শুনতেছিলাম যে নিবে নিবে নিবে, কিন্তু আন্তর্জাতিক মহলে প্রভাব বিস্তার করে তাদেরকে এই ফেরাতে উদ্যোগ গ্রহণ করা, এটা তো অবশ্যই প্রশংসার দাবি রাখে। এবার রমজানের দ্রব্যমূল্যের দাম সহনীয় ছিল, ঈদে মানুষ ঘরে ফিরেছে, ট্রেনের শিডিউল বিপর্যয় সেরকম হয় নাই, বাসে আল্লাহু আকবার। আমি যখন উত্তরবঙ্গে মাহফিলে যাইতাম, তারপর সফরে যেতাম, এলেঙ্গায় কতক্ষণ দাঁড়িয়ে থাকা লাগবে, হাটিকুমরুলে কতক্ষণ, হ্যাঁ, তারপরে ওইদিকে কুমিল্লার দিকে দাউদকান্দি ব্রিজ, তারপরে আপনার কি বলে মেঘনা ব্রিজ, টোল প্লাজায় কতক্ষণ দাঁড়িয়ে থাকা লাগবে, কি পরিমাণ পেরেশানি মানুষ হয়েছে। তা আলহামদুলিল্লাহ কমছে, এমন না যে সব ইয়ে হয়ে গেছে, একেবারে শুদ্ধ হয়ে গেছে, বিষয়টা এরকম না, কিন্তু ভালো কাজ তিনি তো করছেন। আমি তো মনে করি যে তিনি যদি 10 বছর সময় পেতেন, বাংলাদেশটা হয়তো বা মাহাতির মোহাম্মদের মতো কিছু উদ্যোগ তিনি গ্রহণ করতে পারতেন। তো যেহেতু দেশের সাংবিধানিক আইন আছে, ল আছে, নির্বাচন অবশ্যই হবে, কিন্তু তাকে সব কাজে সমালোচনা করা এবং সমর্থন না দেওয়া, এটা আমাদের জ্ঞানের দৈন্যতা, এটা আমাদের মনুষ্যত্ববোধের দৈন্যতা। ভালোকে ভালো বলার মানসিকতা তৈরি না হলে উন্নত জাতি কখনোই আমরা হতে পারবো না। আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি না। আল্লাহু আকবার। এই যে ব্রিটেনে দেখি যে অমুসলিমদের মধ্যে, বিশেষ করে সাদাদের মধ্যে তো আছে, মুসলমানরাও তো আলহামদুলিল্লাহ, এখানে আপনি আসলে এখানে মেন্টালিটি অনেকের চেঞ্জ হয়ে যায়, মানে ভালো কাজ দেখলে তারা অ্যাপ্রিসিয়েট করে, তাকে তারা welcome করে, হ্যাঁ, তারপরে এত সুন্দর করে কথা বলে মাশাআল্লাহ, যে আর একজনকে উদ্বুদ্ধ করার জন্য যে তুমি ভালো করছো, তুমি চালিয়ে যাও। কিন্তু আমাদের মানুষ অনেকে আছে, কি বলবো আর কি, দলকানা আর কি। যত ভালোই আপনি করেন না কেন, বিপরীত দলের সে মানুষটা যত সুন্দর কাজই করুক না কেন, অনেক সময় স্বীকৃতি দিতে চায় না। শোনেন, আরেকজনকে স্বীকৃতি না দিলে নিজে ভালো কাজ করে কখনো স্বীকৃতি পাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। তো ভালো কাজকে সমর্থন দেন। ডক্টর ইউনূস সাহেবের প্রশংসনীয় যে কাজগুলো আছে, সেই প্রশংসার কাজগুলোকে ঈদগাহে দেখেন মুফতি আব্দুল মালিক সাহেব কীভাবে তার সাথে মুসাফা করলেন, এবং সাংবাদিকরা নামাজ আদায় করছিলেন না, বা কূটনৈতিক যারা আরও আছেন, গার্ড যারা আছেন, বলছেন মোহতারাম এদের তো নামাজ পড়া দরকার, তাই না? তো তারপরে তিনি বলছেন ওনারা হয়তো বা পরে পড়বেন। তো আসলে আমরা চাই এরকম রাষ্ট্রনায়ক, এরকম শাসক। পরবর্তী যারা যারা আসবেন তারাও হয়তো বা ভেবে চিন্তে রাষ্ট্র পরিচালনা করবেন, কারণ 5ই আগস্টের আগে আমাদের সেই জনতা, ছাত্র জনতা, তরুণরা জেগেছে এবং তারা জানিয়েছে যে আমরা কিন্তু এখন জীবন দিতে শিখে গেছি। সুতরাং তরুণরা জাগ্রত থাকলে একটা জাতি আশা করি পথহারা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝদান করুন।
আসসালামু আলাইকুম।